আছে আমার আম্মু আর দুইটা, একটা ভাই একটা বোন ছোট।
মানে একটা ভাই একটা বোন ছোট,
ভালো লাগতেছে, কারণ আমার যদি জীবন সঙ্গী এর মাধ্যমে যদি পাই, একটা ভালো মনের মানুষ পাই, তাহলে তো ভালোই হবে ভাই। আমার বাবা চলে গেছে,
মানে ছোটকালে আপনার বাবা চলে গেছে।
তখন একটু বড় আসলাম হালকা, আমাদের অতটা খেয়াল নাই। না, সে যদি বলে যে ঘোরা লাগবে না তাহলে ঘুরবো না, আর যদি সে।
বসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। দর্শক দেখতেই পারতেছেন সামনে এক সুন্দরী বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কেন আমাদের ভিডিওর সামনে এসেছে, তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
নুসরাত ভাই।
কত সুন্দর নাম। তাহলে বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে আসার উদ্দেশ্য কি?
এই যে ভাই, একটা মনের মানুষের দরকার ভাই।
মনের মানুষের দরকার। কেন বোন, মনের মানুষের দরকার কেন?
ভাই মনের মানুষ কেন? কারণ আমরা অনেক অভাবে আছি ভাই।
কি এমন অভাব আপনার?
এ ধরেন বাবা বিয়ে করে চলে গেছে, এখন অভাবের সংসার, কারণ মা তো কিছু সেরকম করতে পারে না।
মানে আপনার বাবা বিয়ে করে চলে গেছে, কত আগে চলে গেছে?
অনেকদিন আগে চলে, অনেকদিন হয়েছে চলে গেছে।
মানে অনেক দিন।
হ্যাঁ, আমাকে কোনো খোঁজ খবর নেয় না।
কেন খোঁজ খবর নেয় না কেন বোন?
এখন তার ফ্যামিলি এখন কেমন করবো, তার ব্যক্তিগত ব্যাপার থাকতে পারেন, কারণ সে আরেকজনের বিয়া করছে ভাই।
মানে আরেকটা বিয়ে করেছে, মানে ওই ফ্যামিলির সাথে থাকে।
হুম হুম।
আচ্ছা
আমাদের সঙ্গে কোনো যোগাযোগ রাখে না।
আচ্ছা, আপনার কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন।
তিন ভাই বোন।
হুম।
আচ্ছা, তাহলে আপনার তিন ভাই বোন, কয় ভাই কয় বোন?
দুই বোন এক ভাই।
মানে দুই বোন এক ভাই। আচ্ছা, আপনি কি করেন?
আমি এমনি বাসা বাড়িতে কাজ করি ভাই।
বাসা বাড়িতে কাজ করেন।
হুম।
তাহলে বোন, এই যে এখানে প্রতিবেদনে এসেছেন, আপনার মূল উদ্দেশ্য কি? সহযোগিতার জন্য এসেছেন না বিয়ের জন্য এসেছেন না কিসের জন্য এসেছেন?
বিয়ের জন্যই আইছি ভাই, কারণ আমার যে মন থেকে যে ভালোবাসতে পারবো তারই বিয়ে করবো।
হ্যাঁ, মানে মন থেকে ভালোবাসতে হবে।
হুম।
কেন মন থেকে কি কেউ ভালোবাসেনি আজও?
বাসে ভাই সেরকম মনের মতো তো হই নাই।
তাহলে
ও এমন আছে না যে আলতু ফালতু পোলা পাইনি এমনি ই করে।
মানে আলতু ফালতু পোলাবাইন আপনাকে অফার দেয়, আপনার মন থেকে কেউ বিয়ে করতে চায় না।
হুম। না।
আচ্ছা বোন, বর্তমান কোথায় আছেন আপনি?
এই কুমিল্লা ভাই।
কুমিল্লা। কে কে আছে আপনার?
আছে আমার আম্মু আর দুইটা, একটা ভাই একটা বোন ছোট।
মানে একটা ভাই একটা বোন ছোট।
হুম।
তাহলে আপনার সংসারের মূল কর্মকর্তা কে, মানে কাজ করে কে?
আমার মার শরীর যখন ভালো থাকে তখন করে, নাইলে আমি মানুষের বাসা বাড়িতে যখন কাজ করতে যাই ওই কাজের টাকা দিয়ে টিয়ে সংসারে চলে।
মানে আপনিও কাজ করেন, আপনার মায়ও কাজ করেন, দুজন কাজ,
আমার মা বেশি করতে পারে না, কারণ মা অসুস্থ তো তাই।
মানে আপনার উপরে পুরো সংসার।
হুম।
আচ্ছা বোন, তাহলে এই যে ক্যামেরার সামনে এসেছেন, কি এখন কি বিয়ে করবেন নাকি সহযোগী চান না কি চান?
বিয়ে করবো ভাই।
মানে বিয়ে করবেন।
হ্যাঁ, একজন জীবন সঙ্গী চাই।
আচ্ছা, মানে একজন জীবন সঙ্গী চান। কেন আজও কি আপনার মাঝে কেউ আসেনি? আসেন বোন, একটু দাঁড়ান।
আসবে।
মানে আজও কি আপনার মাঝে আসেনি?
আইসে ভাই, এমনি মনের মতো হয় নাই, কারণ এরা সেরকম মন থেকে ই করে নাই।
মানে তুমি থেকে কেউ আসেনি?
না।
ও, তাহলে তো কষ্টের মাঝে বেঁচে আছেন না?
হুম। কেউ কি আর ইচ্ছে করে আসে ভাই?
আপনি তো দেখতে অনেক লম্বাই, ঠিক না?
কষ্টে পড়ছে দিকে তো আইসে ভাই।
মানে কষ্ট করেছেন এসেছেন।
হুম। জীবনে চাই না যে এরকম প্রতিবেদনের সামনে আইতে হইব।
মানে জীবনও চান নেই?
না।
আচ্ছা চলেন বসি একটু। কেন জীবনও চান নেই?
না ভাই।
ও, মানে কখনো এই যে মানে কল্পনা করেন নেই যে প্রতিবেদনের সামনে আসবো এরকমই কিছু নাকি?
না, না, কখনোই ভাবি নাই যে এরকম আইতে হইব।
মানে কখনো ভাবেন নাই যে এরকম আসতে হবে?
হুম।
ও, তাহলে এই যে এসেছেন কেন, আপনার কি খারাপ লাগতেছে নাকি ভালো লাগতেছে?
এখন ভালো লাগলে কি করার আছে ভাই, এমনি ভালো লাগতেছে, কারণ এখন যদি জীবন সঙ্গী এর মাধ্যমে যদি পাই, একটা ভালো মনের মানুষ পাই, তাহলে তো ভালোই হবে ভাই।
মানে ভালো হবে।
হুম।
আচ্ছা, আপনি লেখাপড়া করা হয়েছে?
না ভাই, অভাবের কারণে হয় নাই, কারণ বাবা তো ছোটকাল থেকেই নাই, সে অনেক আগে চলে গেছে। বাবা মা থাকলে ঠিক মতো সেরকম অর্থই নাই, পড়ালেখা করাইতে পারিনি।
মানে লেখাপড়া করা হয়নি, ইচ্ছা ছিল নাকি?
হ্যাঁ, অনেক ইচ্ছা ছিল পড়ালেখা করার।
মানে অনেক ইচ্ছা ছিল।
হুম।
আচ্ছা আচ্ছা, মানে লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল?
এমনি এমনি ভালো একটা ই করতে চাইছিলাম, ডাক্তারি পরীক্ষা করতে।
মানে ডাক্তারি লেখাপড়া করে চেয়েছেন।
হুম।
আপনার নামাজ রোজা কোরআন শরীফ পড়া হয়?
না ভাই, কোরআন শরীফ পারি না, কিন্তু নামাজ পড়া হয়।
মানে নামাজ পড়া হয়।
হুম।
ও আচ্ছা আচ্ছা। তাহলে বোন এই যে ক্যামেরার সামনে এসেছেন, আপনার বাবার সাথে কি দেখা হয় না আর?
না ভাই, এ বাবার সঙ্গে কোনো দিন দেখা হয় নাই।
মানে বাবা বিয়ে করেছে কোথায় আছে সেটা জানেন না?
না।
মানে চলে গেছে,
হুম, কোনো বলি না, কোনো খোঁজ খবরই নেয় না।
মানে কোনো খোঁজ খবরই নেই।
না।
আচ্ছা আচ্ছা, তাহলে বিয়ে করে কত আগে চলে গেছে আপনার বাবা?
সেটা আমি সঠিক বলতে পারবো না, অনেক আগে শুনছি, ছোটবেলা থাকতেই আমার বাবা চলে গেছে।
মানে ছোটকালে আপনার বাবা চলে গেছে।
হুম। তখন একটু বড় আসলাম হালকা, আমার অতটা খেয়াল নাই।
ও, তারপর থেকে আপনার সংসারে আপনারাই যুদ্ধ করতেছেন, মানে এই যুদ্ধ এখন শেষ হয়নি।
হুম। না ভাই।
আচ্ছা, আপনি বিয়ে করার পরে কি কর্ম করতে চান নাকি কর্ম করতে চান না, সেক্ষেত্রে কিছু বলেন।
এখন যদি আমার স্বামী যদি বলে যে ডাল ভাত খেয়ে থাকলে তোমার কর্ম করান লাগবো না, তাহলে আমি চাই যে বাসায় বসে আমি ডাল ভাত খাবো, তবুও কর্ম করতে চাই না ভাই।
মানে ডাল ভাত খেয়ে খুশি থাকবেন, মানে কোনো কিছু প্রয়োজন নেই নাকি?
হুম। না।
তাহলে বোন এই যে আপনি কি আপনার মোবাইল নাম্বার দিবেন নাকি দিবেন না?
হ্যাঁ দেবো ভাই।
দেবেন। আচ্ছা, এখানে প্রতিবেদন করতে এসেছে, আপনার আম্মু জানে যে আপনার প্রতিবেদনে এসেছেন?
হুম। আমার আম্মু জানে।
আপনার আম্মু জানে, ভালো। আম্মুকে জানাবেন কি করবেন। আপনার বাবা চলে গেছে, মানে চলে যাওয়া মানে মারা গেছে, যেহেতু খাওন পান না, দেখ শুন নাই, কিছু নাই, তা কি করবেন এখন বলেন?
হুম। হুম।
তার লিগে কি মায়া লাগে না?
সেজন্যই তো ভাই।
মায়া লাগে নাকি? বাবা তো বাবাই, ঠিক না? দূরে থাকলো বাবা, কাছে থাকলো বাবা, বা এটাই।
ওইটাই তো। হুম।
ঠিক আছে দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি তাকে ভালো লাগে কেউ তাকে ফোন দিবেন। আশা করি ফোন দিয়ে খারাপ কথা বলবেন না, সহযোগিতা করেন বা না করেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তারা গরিব বলে প্রতিবেদন আসে এবং অনেকে কমেন্ট লেখেন, সেসব কমেন্টে বিরত থাকুন। আপনার টাকা আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। আপনার ভালো লাগলে প্রতিবেদন দেখবেন, না হলে দেখবেন না, সেটা আপনার ব্যাপার। কিন্তু তারা অসহায় গরিব বলে আমরা প্রতিবেদন করে তাদের নাম্বার দিয়ে ছেড়ে দেই। আপনারা সরাসরি তাদেরকে সহযোগিতা করবেন এবং যদি ভালো লাগে বিয়ে করতে চান সরাসরি তাদের সাথে কথা বলে যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন। তাহলে বোন আপনার মোবাইল নাম্বার কি মুখস্থ?
না ভাই, দিতে হবে।
বানান দিতে হবে, এটা কি দেন নাম্বারটা দেন, দিয়ে দিই। এটা আমি বলি, আপনি আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো
01 849 12 11 11 77।
01849121177, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে?
হুম।
নাম্বারটা আবার বলে দিচ্ছি,
01 84 91 211 77।
01849121177, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে?
হুম।
আপনার নাম্বার দিয়ে দিলাম, আশা করি দর্শক উদ্দেশ্যে চলে যাবে। আর এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার মনের মানুষটি খুঁজে পান, ঠিক আছে বোন?
হুম। আচ্ছা,
এখন কি আর কিছু বলবেন দর্শকের উদ্দেশ্যে?
একটাই কথা, কেউ কুমতলব কোনো ফোন দিয়েন না ভাই আপনাদের।
কোন মতলব মানে এটা আবার কোন কথা বললেন?
কারণ অনেকে ফোন দিয়ে বাজে মন্তব্য বলে না, বাজে কথা বলে না, সেজন্য মন থেকে যে ফোন দিবেন, মন থেকে ভালোবাসার জন্য যদি ফোন দিবেন তাহলে আমি ফোন রিসিভ করে তার সাথে কথা বলবো।
হ্যাঁ, মানে ভালোবাসার কথা বলবেন।
হুম।
কেন ভালোবাসার কথা হয়নি?
হয়েছে তো, ভালো মন নিয়ে ফোন দিয়েন ভাই,
আচ্ছা আচ্ছা, ভালোবাসা মানুষটি কেমন হবে দেখতে?
যেরকমই হোক না কেন ভাই।
কোনো সমস্যা নেই, আপনি মেনে নিতে পারবেন?
না, সে হ্যাঁ, সে যদি আমার চারটে ডাল ভাত খাইতে পারে, আমি যেরকমই হোক না কেন আমি তারে মানিয়ে নিতে রাজি।
মানে মেনে নিতে পারবেন, কোনো সমস্যা হইব না?
হুম। না।
ও আচ্ছা আচ্ছা, আবার ঘুরতে যাবেন না ভালোবাসা মানুষের সাথে?
হ্যাঁ, ঘুরতে তো যাবোই।
ঘুরতে ইচ্ছা?
হুম।
হ্যাঁ, না খাইতে ইচ্ছা? কি পছন্দ করেন বেশি?
সে যদি আমার ঘুরতে নিয়ে যায় তাহলে ঘুরতে যাবো।
মানে ঘুরতে নিয়ে গেলে ঘুরতে যাবেন।
হুম।
ও আচ্ছা আচ্ছা, মানে অনেক ঘোরার তো ইচ্ছা নাকি?
না, সে যদি বলে যে ঘোরা লাগবে না তাহলে ঘুরবো না, আর যদি সে যদি বলে যে ঘুরতে নিয়ে যাবো তাহলে যাবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তার ইচ্ছা, আপনার কোনো ইচ্ছা নাই? হ্যাঁ,
আমারও কিছু আছে তো এখন আপনি সে তার ইচ্ছাই আমার ইচ্ছা, কিংবা আমার ইচ্ছাই তার ইচ্ছা।
কি আছে আপনার? আচ্ছা, আপনার মনের মানুষটিকে কেমন ভালোবাসবেন আপনি?
যেরম যেরম স্বামীর মানুষে ভালোবাসে স্ত্রী, এরকম ভাবে ভালোবাসবো।
তার চেয়ে বেশি ভালোবাসবেন না নাকি কম?
চেষ্টা করবো তার চাইতে বেশি ভালোবাসা।
অনেক মেয়েরা আছে উপরে উপরে ভালোবাসে, ঠিক আছে, আর দূরে গেলে স্বামীর খবর নেয় না।
হুম।
সে কিছু কিছু মেয়ে আছে না, মানে স্বামী সামনে থাকলে জান দিয়ে দেয়, আর মনে করেন দূরে গেলে দৌড় আর কোনো খবর নাই, এরকম হবেন নাকি?
কেন এরকম কেন করবো, সে তো আমার স্বামী। হুম। হ্যাঁ। না ভাই, এরকম হবো কেন? স্বামী তো স্বামী, স্বামী কি আবার অন্যরকম?
আবার অনেক মেয়ে আছে স্বামী ঘরে আছে, ওই যে মনে করেন অন্য ছেলের সাথে প্রেম করে, মানে মোবাইলে মেসেঞ্জারে প্রেম করে, তারপরে আবার মনে করেন স্বামী কাজে গেলে আবার অন্য ছেলের সাথে হাই হ্যালো করে, এসব ক্ষেত্রে কিছু বলেন।
হুম। না ভাই, এরকম করবো কেন? না ভাই, এরকম করবো কেন? সে যদি আমার মন থেকে ভালোবাসে তাহলে আমি আমার জীবন দিয়ে হইলেও তারে ভালোবাসবো।
একটা মেয়ের মন যদি নিজে ঠিক না রাখে, একটা স্বামী কিন্তু কখনো ঠিক রাখতে পারে না।
হুম।
কারণ তার হাতে স্মার্ট মোবাইল থাকে, অথবা মানে মেসেঞ্জার ডাউনলোড দিয়ে কথা বলে আবার মেসেঞ্জার ডিলিট করে দিল।
তা তো আছে ভাই। হুম।
কারণ মেয়ে মানুষ হলো কোনটার হাফেজ, এটা জানেন নাকি?
হইতে পারে, সবাই তো আর একরকম না ভাই।
মানে আপনি তাহলে এক না, আপনি মেনে নিতেছেন, আপনি আপনার স্বামীকে ভালোবাসবেন নাকি?
না। হুম। হ্যাঁ ভাই।
ওকে বোন, ভালো থাকেন, বিদায় নেন, একটা সালাম দেন।
আচ্ছা ভাই। আসসালামু আলাইকুম। দর্শকের কাছে আমার অনুরোধ, কেউ ভিডিওটা দেখে খারাপ মন্তব্য করবেন না।
আচ্ছা দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন হয় বাকি জীবনের গল্প শুনবেন। আর দর্শক অনুরোধ করলাম, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, আর ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। কিন্তু মানে কিছু কিছু কমেন্ট লেখে দেখলে অনেক খারাপ লাগে, সেসব কমেন্ট লিখবেন না, কারণ আপনাদের ভালো লাগলে দেখবেন, ভালো লাগলে দেখবেন, সেটাই স্বাভাবিক। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।